যে দুদিন পরে তো আর আসতে পারবো না, একটু কেনাকাটাও বাকি আছে আর কি। হ্যাঁ, এবারে পুজোটা আমার ভালো। হ্যাঁ বন্ধুরা, কেমন আছে সবাই? ভালো আছে তো? হ্যাঁ, আমি ভালো আছি। এবার চলে এসেছি শ্রীরামপুরের আর কি মানিকতলায়। এখানে স্পেশাল একটা ঘুগনির দোকান আছে, ঘুগনি মুড়ি। সকালবেলা এখানে টিফিন করে একদম স্পেশাল ঘুগনি মুড়ি আর কি। সকালবেলা এই ঘুগনি মুড়িটা খেয়ে এখন আমরা চলে যাবো আর কি পাঁপড় বিক্রি করতে। আজকে আবার অনেক টাকার পাঁপড় বেচার টার্গেট আছে, প্রায় দু হাজার টাকা। কেন বলো তো, আর দুদিনে বাকি আছে পুজো। আর এই দাদাটা হেভি ঘুগনি মুড়ি করে, এটা খেলে না মুখে একদম বিশাল টেস্ট হয়। অনেক দূর দূরের থেকে লোক আসে, সবসময় এই দোকানেই ভিড় থাকে, ঠিক আছে। স্পেশাল আর ঘুগনি আর মুড়ি থাকে। এরপরে একটা ব্লগ দিয়ে দেবো এখানে, ঠিক আছে। এই ঘুগনি মুড়ি নিয়ে আজকের মতো একটু ছোট করে করে দিলাম, ঠিক আছে। এটা মানিকতলায় আর কি। সবাই ঘুগনি মুড়ি খাচ্ছে, দাদাকেও একটু নিয়ে নিলাম, ঠিক আছে। হ্যাঁ, এই তো আমার রেডি হয়ে গেছে ঘুগনি মুড়ি। হ্যাঁ, এবার শরীরে ঘুমটা কভার হয়নি, ঘুমাতে ঘুমাতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে, আবার তিনটের সময় উঠে পড়েছি। এবার শরীরে একটু ঘুম ঘুম ভাব আছে, মানে সকালবেলা চলে এসেছি যে এখন টিফিনটা না করে নিলে না শরীরে এনার্জি পাওয়া যাবে না, তাই জন্য আর কি টিফিনটা করে নিচ্ছি। করে নিয়ে এবার বেরিয়ে পড়বো। টিফিনটা করে নিয়ে এবার বেরিয়ে পড়বো আর কি। দেখি কত টাকা মাল বিক্রি করা যায়। দু হাজার টাকা টার্গেট আছে, কারণ আর দুদিনে বাকি আছে পুজোর। এর মধ্যে দুদিন পরে তো আর আসতে পারবো না, একটু কেনাকাটাও বাকি আছে আর কি। হ্যাঁ, এবারে পুজোটা আমার ভালো যাচ্ছে না, আগেরবারও পুজোটা আমার ভালো যায়নি। কবে যে আমাদের পুজো ভালো যাবে একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। এই যে আমার টিফিন রেডি আছে, ঠিক আছে। তো গায়েস এখন বাজে বারোটা, আর কি বারোটা বাজতে আর কি সাত মিনিট বাকি আছে। মাল টাল বিক্রি করছি আর কি, অর্ধেকের বেশি মালই বিক্রি হয়ে গেছে। তো এখন এই একটু বট গাছ আছে, এই বট গাছ তলায় বসে একটু রেস্ট নিচ্ছি। হুম, তারপরে আর দু ঘন্টা এক ঘন্টার মধ্যেই চেষ্টা করবো সব মালটা বিক্রি করতে। দেখি আর দুদিন যদি কাজ করতে পারি, করে আর কি কেনাকাটাটা করে নেবো। এই জন্য খুবই চেষ্টা চালাচ্ছি, দেখা যাক কি হয়। আর গাইস তোমাদের কাছে একটাই কথা আছে, একটু দেখবে আমার ভিডিওটা কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে আর হচ্ছে লাইক করবে। হ্যাঁ, ভিডিওটা কেমন হচ্ছে, ভালো হচ্ছে কি না, কোনো অসুবিধা হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে কি না, একটু জানালে ভালো হয়। চেষ্টা করছি ভালো করার জন্য, তারপরে দেখি কি হয়। দিকটা এলে আমি এই ঘাটটাই স্নান ফ্যান করি। হ্যাঁ, ঘাটটা খুব সুন্দর আছে, একদম মনোরম পরিবেশ। আর এখানে বটতলা আছে, ঠিক আছে। আর এইদিকে সব এই যে ফিন্টি ফিন্টি দান টান করলে পরে এখানেই করে। হ্যাঁ, তো গাইস, ভিডিও কেমন লাগছে একটু তোমরা জানাবে, ঠিক আছে? এই আমার জীবন ধারণ, ঠিক আছে? এইভাবেই আমি জীবন ধারণ করি আর আমার চলার পথে এইভাবেই আমি চলি আর কি। তোমাদেরকে সব কিছুই শেয়ার করছি। দেখো, যদি ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার একটু করে দিও।